ইরাকের অন্যতম ঐতিহ্যবাহী রমজান পরবর্তী আনন্দ উৎসবগুলোর মধ্যে একটি হল মেহাবেশ বা আংটি খেলা। এই খেলা রমজান মাসের রোজা শেষে ইফতার পরবর্তী সময়টিতে অনুষ্ঠিত হয়, যা ইরাকিদের মধ্যে এক ধরনের সামাজিক সংযোগ এবং আনন্দের উপলক্ষ হয়ে থাকে। রমজান মাসের দীর্ঘ রোজার পর ইফতারের সময় পরিবার ও বন্ধু বান্ধব একত্রিত হয় এবং তখনই শুরু হয় মেহাবেস খেলার আয়োজন। মেহাবেস শব্দটি ইরাকি আরবি ভাষা থেকে এসেছে, যার অর্থ আংটি খেলা। এটি একটি জনপ্রিয় প্রাচীন খেলা যেখানে ছোট আংটি বা টুকরো ব্যবহার করা হয়। এই খেলাটি সাধারণত তরুণ তরুণীরা দলবদ্ধ হয়ে খেলেন এবং এর উদ্দেশ্য শুধু আনন্দের সাথে সময় কাটানোই না, বরং শারীরিক সক্রিয়তা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করাও। মেহবাজ খেলার মূল উদ্দেশ্য হল একটি ছোট আংটি বা বস্তু অন্য দলের কাছ থেকে লুকিয়ে রাখা এবং নিজের দলের মধ্যে নিরাপদে পৌঁছে দেওয়া। দলগুলো একে অপরের আংটি চুরির চেষ্টা করে, তবে খেলা চলে একটি নির্দিষ্ট সীমানার মধ্যে এবং কখনোই খেলোয়াড়রা একে অপরকে আঘাত করতে পারে না। খেলার নিয়ম এতটাই সহজ যে এটি সবাই বয়সের পার্থক্য ছাড়াই উপভোগ করতে পারে। এই খেলা শুধু আনন্দের জন্যই নয়, বরং এটি ইরাকের সামাজিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইফতার পরবর্তী সময়ে পরিবার এবং বন্ধুরা একত্রিত হয়ে মেহাবেস খেলে একে অপরের সাথে সম্পর্ক আরও দৃঢ় করে। খেলার মাধ্যমে তারা নিজের মাঝে হাসি আনন্দের পরিবেশ সৃষ্টি করে এবং প্রাচীন রীতিনীতি এবং সংস্কৃতির সঙ্গে সংযুক্ত থাকেন। মেহবাজ ইরাকের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অনন্য দৃষ্টান্ত। এটি শুধু রমজান মাসের শেষে একটি খেলাই নয়, বরং এটি ইরাকিরা যে তাদের ঐতিহ্য এবং পারস্পরিক সম্পর্কের মূল্যায়ন করে তা প্রমাণ করে। এই খেলা ইরাকিদের মধ্যে বন্ধুত্ব, প্রেম এবং একতা জোরদার করার একটি বিশেষ উপায় হিসেবে পরিচিত। এভাবে মেহাবেজ খেলার মাধ্যমে ইরাকিরা শুধু ইফতার পরবর্তী আনন্দ উপভোগ করেন না, বরং নিজেদের মধ্যে সম্পর্ক এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেন। আবু হায়াত শুভের প্রতিবেদনের সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।